মহান আল্লাহ রাব্বুল আলমিনের নামে। এই মুহূর্তে রয়েছি আমি ময়মনসিংহ সিনিয়র সহকারী নির্বাহী প্রকৌশলী রেলওয়ে কার্যালয়ের সাথে। দীর্ঘ অনেকদিন পর আমার বীর মুক্তিযোদ্ধার সন্তান নুর আলম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ। উনি বলেছেন যে আজকে মুক্তিযোদ্ধা পরিবারের তিরিশ পার্সেন্ট কোটা নিয়ে যারা আন্দোলন করছে, যারা বিরোধিতা করছে, সেটি গ্রহণযোগ্য নয়। বিষয় হলো, নুর আলম ভাই এখানে কর্মরত রয়েছেন, একজন সরকারি চাকরিজীবী। ওনাকে জিজ্ঞাসা করব, উনি যখন চাকরি নিয়েছিলেন, চাকরিটা উনি কি রিটার্নে ভাইবা টিকে চাকরিটা পেয়েছিলেন, নাকি শুধু মুক্তিযোদ্ধা তিরিশ পার্সেন্ট কোটায় উনি চাকরিটা পেয়েছিলেন? নুর আলম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি যে চাকরিটা নিয়েছিলেন এটা কত সালে নিয়েছিলেন?
আমি তেরো সালে চাকরিতে আসছি,
চাকরিটা আসছেন ঠিক আছে তেরো সালে, তবে মুখ
বারো সালে আমি চাকরির পরীক্ষা আর কি অ্যাটেন্ড করেছি চট্টগ্রাম রেলওয়ে সিআরবি দপ্তরে। ওখানে আমাদের ভাইবা পরীক্ষা হয়েছে।
ঘুরে বলে
হ্যাঁ, তো ওখানে যতজন ছিল ওরা যেভাবে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে চাকরি পেয়েছে, ঠিক আমিও ঠিক এইভাবেই পরীক্ষা দিয়ে চাকরিতে উত্তীর্ণ হইয়া চাকরি করতেছি। এখানে তো আমাদের তিরিশ পার্সেন্ট কোঠা বলতে যেটা বলা হচ্ছে, আমি আমার এই এগারো বারো বছর বয়সের চাকরির বয়সে দেখতেছি যারা আজকে মেধা দাবি করতেছে, আমাদের বেলা তো তিরিশ পার্সেন্ট কোঠা শুধু নাম নাম মাত্র, কিন্তু আমরা তো চাকরিতে আসার পরীক্ষা, রিটেন, ভাইবা সম্পূর্ণ উত্তীর্ণ হওয়ার পর আমাদেরকে সেই সব সরকারি চাকরিগুলোতে বহাল করা হয়। ইভেন এমনিতে আমাদের শুধু তিরিশ পার্সেন্ট কোঠায় তো আমাদেরকে চাকরি দেওয়া হয় না, আমরা সরকারি সকল প্রকার প্রসেস মেনটেন করেই আমরা সরকারি চাকরিতে আসি। তো সুতরাং ওরা যে বলতেছে যে আমাদের মেধা, তাহলে আমাদের ছাত্র যারা পরীক্ষা দিচ্ছে ওরা যদি টিকতো না টিকতে পারতো তাহলে কি কোটাতে চাকরি পাইতো? পাইতো কি? পায় না। আমি তো আমি এই বিষয়টা আসলে একমত হতে পারছি না।
এখন যারা মুক্তিযুদ্ধ কোটা নিয়ে যারা বিরোধিতা করছে, আপনি এ বিষয়ে কি বলতে চান?
আমি এই বিষয়ে বলতে চাই, বাংলাদেশের যারা আজকে কোঠা নিয়ে আন্দোলন করতেছে, হাইকোর্টের রায়কে অমান্য করতেছে, হ্যাঁ, যারা এই মেধাবী দাবি করছে, আসলে কি বলবো, আজকে বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে, আমার বাপ চাচারা যদি দেশকে স্বাধীন না করতো, আজকে ওরা আন্দোলনও করতে পারতো না। ওরা এই কোঠার প্রতি সহানুভূতি থাকতো। এখন ওদের ওদের বিষয়টা আমি কিভাবে বলবো, আমার বলার ভাষাই আমি পাচ্ছি না। আসলে বাংলাদেশের অনেক যদি ওইখানে চাকরিতে যে সব সমস্যাগুলো হয়, যেমন চাকরিতে দুর্নীতি হয়, হ্যাঁ, বিভিন্ন ওই ঝামেলায় হয় না তাদের চাকরিগুলায়, ওইগুলো বিষয় নিয়ে যদি আন্দোলন করতো আজকে দেশ সুন্দর হতো। কিন্তু ওই বিষয়গুলোকে ফলো না করে শুধু দেখতেছে কোঠা, কোঠাতে তো আমাদেরকে এইভাবেই চাকরি দিচ্ছে না যে শুধু নাম আছে কোঠা আছে এই আপনাদের চাকরি দিয়ে দিলাম, এরকম তো না। আমারও আমরাও রিটেনে অ্যালাউ হইতে হয়, ভাইভাতে অ্যালাউ হইতে হয়। হ্যাঁ, আরও আরেকটা বিষয় হচ্ছে যে মুক্তিযোদ্ধা সন্তান আমাদের ফ্যামিলিতে মেম্বার আছে মনে করেন আটজন, আমরা চাকরি করি মাত্র একজন, বাকি সাতজন তো চাকরি এখনো পায় নাই, কারণ ওরা ওইভাবে উত্তীর্ণ হতে পারে না।
ধন্যবাদ নুর আলম ভাই আপনাকে। তবে কিছু অজানা বিষয় জানার জন্য আপনারা দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটা দেখবেন, বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য সহ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আপনারা শুনেছেন বীর মুক্তিযোদ্ধার সন্তানের মুখের কথাই শুনেছেন। উনি চাকরি নিয়েছেন, ওনার কোঠা নিয়ে কোঠা নেই, শুধু মেধা কোঠা মিলিয়ে চাকরি নেওয়া হয়েছে। এটি মুক্তিযোদ্ধা সন্তানের মুখে শুনেছেন যে তিরিশ পার্সেন্ট কোটা থাকার পরও রিটার্নে ভাই ভাই টিকার পর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের চাকরি হয়। আর উনি বলেছেন ওনার ফ্যামিলিতে আটজন মেম্বার রয়েছে, শুধু একজনের চাকরি হয়েছে, তারা বেকারত্বহীনতায় ভুগছেন। তবে আমি মনে করি এই বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে যারা দেশ স্বাধীন করেছিলেন তাদের থেকেই আমরা মেধাটা অর্জন করেছি। বিষয়টি এরকমই। তাই আমি বলতে চাই, যারা কোটা বিরোধিতা করছে, কোটা বিরোধিতা না করে তারা মহামান্য হাইকোর্টকে অবমাননা না করে তারা দেশের নাগরিকদের প্রতি শ্রদ্ধাবোধ করুক। যারা কোটা বিরোধিতা করছে তারা মেধাবী নয়। যারা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশ নিয়ে এই বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছিলেন, আমি মনে করব তারাই মেধাবী ছিলেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।